নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য ২০ এপ্রিল পর্যন্ত আবেদন গ্রহণ করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। তবে এই সময়ের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করা সম্ভব হচ্ছে না। সেজন্য দলটি নিবন্ধনের আবেদন গ্রহণ করার সময়সীমা পেছানোর আবেদন করবে। এনসিপির প্রতিনিধি দল শিগগিরই এ ব্যাপারে ইসির কাছে যাবে। এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। নিবন্ধনের সব শর্ত পূরণের জন্য কেন্দ্রীয় কার্যালয় সহ দলের প্রয়োজনীয় সংখ্যক কার্যালয় স্থাপন, দলীয় কমিটি ও গঠনতন্ত্র চূড়ান্ত করা সহ যাবতীয় প্রস্তুতি আগামী ২ মাসের মধ্যে শেষ করার চেষ্টা করছে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের উদ্যোগে গঠিত নতুন এই দল। জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করে গেল ২৮ ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউতে সমাবেশের মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে এনসিপি। নতুন দলের নেতৃত্বে আছেন জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সারির নেতারা। আগামী নির্বাচনে অংশ নিতে হলে নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে হবে দলটিকে। আগামী নির্বাচন সামনে রেখে এরই মধ্যে দল নিবন্ধনের জন্য আগামী ২০ এপ্রিল পর্যন্ত সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার বলেন, নিবন্ধনের শর্ত পূরণে কাজ শুরু করেছেন তারা। তবে নিবন্ধনের শর্ত হিসেবে দলে অন্তত একজন সংসদ সদস্য থাকা, সম্ভাব্য প্রার্থীদের মোট ভোটের ন্যূনতম ৫% পাওয়া এবং ১/৩ জেলা ও ২০০ উপজেলায় দলীয় কার্যালয়ে থাকার বিধান নিয়ে প্রশ্ন আছে দলটির নেতাদের। তবে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলছেন, সব দলের মতো একই পদ্ধতি অনুসরণ করেই নিবন্ধনের জন্য এনসিপির আবেদন করা উচিত। শর্ত পূরণের জন্য তারা নিবন্ধনের সময় বাড়ানোর আবেদনও করতে পারেন। এছাড়া চলমান সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার তাগিদাও দিয়েছেন এই বিশ্লেষক। IBTV USA news desk.